দীর্ঘ পাঁচ দশকের অপেক্ষার অবসান, অবশেষে খোঁজ মিলল নয়া ব্লাড গ্রুপের। সৌজন্যে N H S blood and transplant এবং ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের যৌথ দল। সদ্য আবিষ্কৃত এই ব্লাড গ্রুপের নাম এমএএল। বিজ্ঞানীদের দাবি, এর সূত্র জড়িয়ে রয়েছে পঞ্চাশ বছর আগে আবিষ্কৃত এএনডাব্লিউজে নামের একটি ব্লাড গ্রুপ অ্যান্টিজেনের সঙ্গে। উনিশশো বাহাত্তর সালে এই অ্যান্টিজেনটি আবিষ্কার হয়। শুধু এই নয়া ব্লাড গ্রুপটির আবিষ্কারই নয়, একই সঙ্গে বিজ্ঞানীরা একটি নতুন জেনেটিক পরীক্ষা পদ্ধতিও গড়ে তুলেছেন। এই পদ্ধতির প্রয়োগে সেই সমস্ত রোগীকে সহজে শনাক্ত করা যায় যাদের শরীরে এএনডাব্লিউজে নামের অ্যান্টিজেন থাকে না। এর মাধ্যমে সেই সমস্ত বিরল গোত্রের রোগীদের জন্য বিশেষ চিকিৎসা ব্যবস্থার আয়োজন করা যেমন সম্ভব হয়, তেমনই তাদের জন্য যোগ্য ব্লাড ডোনার অর্থাৎ রক্তদাতাও সন্ধান করা সহজ হয়ে যায়। গবেষকদের দলের নেতৃত্বে ছিলেন senior research scientist Louis Tilley. প্রসঙ্গত, গত কুড়ি বছর ধরে এই বিষয়ে গবেষণা করছেন লুই। তিনি জানিয়েছেন, এই পদ্ধতি থেকে উপকৃত হবেন রোগীরা। তবে এর উদ্ভাবন আমাদের কাছে যথেষ্ট চ্যালেঞ্জের ছিল। তিনি আরও জানান, যুগান্তকারী এই গবেষণা থেকে চারটি গুরুত্বপূর্ণ সূত্র মিলেছে। এক, এএনডাব্লিউজে অ্যান্টিজেনের হদিশ। দুই, এমএএল ব্লাড গ্রুপের সিস্টেমের খোঁজ। বলা হচ্ছে এই এমএএল ব্লাড গ্রুপের সাতচল্লিশতম সদস্য। তিন, এমএএল এর সঙ্গে এএনডাব্লিউজে নেগেটিভ ফোনোটাইপের সম্পর্ক। আর চার, নতুন জিনোটাইপ টেস্টের মাধ্যমে বিরল এএনডাব্লিউজে নেগেটিভ মানুষদের সন্ধান বের করা। এই প্রসঙ্গে ফিলিপ ব্রাউন নামে এক ল্যাব টেকনিশিয়ানের বক্তব্য, আমি একাধিকবার ব্লাড ট্রান্সফিউশন এবং বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট পদ্ধতির মধ্যে দিয়ে গিয়েছি। ফলে যাদের রক্তদাতার দরকার তারা যাতে দ্রুত উপযুক্ত ডোনারের সন্ধান পান এবং দ্রুত ব্লাড গ্রুপ মিলে যাওয়ার প্রক্রিয়া সম্পাদন করা সম্ভব হয়, তার জন্য এই গবেষণা পদ্ধতির গুরুত্ব কতটা তা বুঝতে পারছি।